এই যে একটা বিমান যাইতেছে, বিমানটা অনেক ছোট। আর এটা হচ্ছে ধলিপাড়া, ধলিপাড়া থেকে একটু বের হয়েই এটা পাওয়া যায়, এই রাস্তাটা পাওয়া যায়, মানে রাস্তাটা সোজা গেছে বাউনিয়া।
এটা হচ্ছে দলিপাড়া বিমানবন্দর, সামনেই এয়ারপোর্ট, বেশি দূরে না। এটা হচ্ছে খাবারের রেস্টুরেন্ট,
আর এটা হচ্ছে খাবার দাবারের রেস্টুরেন্ট। এই যে দেখুন, আজকে আমি এসেছি আপনাদের বিমান ওঠানামা কিভাবে করে সেটা দেখাতে।
আর এটা হইছে বাউনিয়া বটতলা।
এখান দিয়ে বিমান নামে, এখান দিয়ে বিমান নামে, আর একটার উপর দিয়েই উঠে, ঠিক আছে, ওই পাশ দিয়ে উঠে এই পাশ দিয়ে নামে। এই যে বিমান দেখতেছে, এই যে সবাই বিমান দেখতেছে দাঁড়ায় দাঁড়ায়। এই যে দেখুন, এই আপুটা ভাইয়ারে জড়ায় ধরে বিমান দেখতেছে, কি সুন্দর। আর একটা ভাইয়া এই যে ই করতেছে, ফোন টিপতেছে, রিস্কাওয়ালা রে তুই টাইম পাইলি না। আর এই চাচা দেখুন খেলনা বিক্রি করতেছে বাচ্চাদের। আর তারা তো ভিডিও করা নিয়ে ব্যস্ত, সেলিব্রিটি মানুষ মনে হয়। আর চাচা তো মনে করেন যে আধা ঘন্টা ধরে চায় রইছে। এই যে দুইটা আপু বিমান দেখতে আসছে, কি সুন্দর বিমান দেখতেছে, ঘুরতেছে। আপনারাও চাইলে আসতে পারেন এই জায়গায়, বললেই হবে বাউনিয়া বটতলা যামু, বিমান যেখান দিয়ে নামে, মানে রানওয়ে বললেই হবে। এটা হচ্ছে ভিতরের সাইড, এই যে দেখুন ভিতরের সাইড, ভিতরে অনেক লাইট। দিনের বেলা বোঝা যায় না, রাতে বোঝা যায় যে অনেক লাইট, হাজার হাজার লাইট ভিতরে। তো কিছুক্ষণের মধ্যে একটা বিমান ছাড়বে, দেখতে পারবেন আপনারা। মানে পাঁচ মিনিট পর পরই বিমান নামে উঠে, নামে উঠে, নামে উঠে, সারাদিন না চব্বিশ ঘন্টা আছেই। এই যে দেখুন চাচা, চাচা তো এখান থেকে মানে সরেই না। এই যে দেখুন আমি একটু জুম করলাম, জায়গাটা অনেক সুন্দর। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে হচ্ছে নামে, এই রাস্তার উপর দিয়ে নামে, খুব কাছে, মাথার উপর দিয়ে যায় ধরতে গেলে। অনেক সুন্দর একটা জায়গা। আর ঈদের সময় তো অনেক মানুষ হয়, ঈদে ঈদ কি প্রতিদিনই অনেক মানুষ হয়। এই যে বিমানটা যাবে, এই বিমানটা সম্ভবত মালয়েশিয়া বা কুয়েতে যাইতে পারে, শিওর না। এই যে চাচা চাচি দেখতেছে, দেখুন কত সুন্দর দৃশ্য এয়ারপোর্টের ভিতরে, মানে দেখলে প্রাণ জোড়ায় যায়। এই বিমানটাই ছাড়বে হয়তো, মানে সিং সিগন্যাল দেয় নাই হয়তো, কিছুক্ষণের মধ্যেই দিবে। এই যে দিয়ে দিছে, এই যে দেখুন এই বিমানটা যাবে, কিছুক্ষণের মধ্যেই সে আকাশে ভ্রমণ করিবে, আকাশে ভ্রমণ করিবে। এই যে কি জানি একটা নাম বোঝা যায় না, ইন্ডিগো নাকি ইন্ডিগো, ইন্ডিগো ইন্ডিগো।
সে উড়ে যাবে, সে উড়ে যাবে, এক্ষুনি এক্ষুনি উড়ে যাবে, সে কিছুক্ষণের মধ্যে আকাশে ভ্রমণ করিবে। আর একটা এটার পিছনে আর একটা বিমান আছে, ওইটা মানে ওইটা গেলে এটা ছাড়লে তারপরে আর একটা নামলে তারপরে ওই সাদাটা ছাড়বে, ঠিক আছে? মানে এটার পিছনে কিন্তু একটা আসতেছে, দেখতে পারবেন আপনারা। এই যে দেখুন, অনেক ছোট দেখা যায়, অনেক দূরে, ক্যামেরায় বেশি একটা ভাসে না। আর ভাইয়ারা তো ভিডিও করা নিয়ে ব্যস্ত, সমস্যা নাই করুক, সবারই ভাল লাগে ভিডিও করতে। এই যে দেখুন বিমানটা অনেক ছোট একটা বিমান, হয়তো কক্সবাজার থেকে এসেছে, হয়তো নয়তো সিলেট থেকে, যাই হোক। এই যে দেখুন নেমে গেছে, কি সুন্দর। আরে এই বুড়ি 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 সাসি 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 সাসি। এই আপুটা হয়তো গ্রাম থেকে এসেছে, মানে অনেক খুশি, লাফাইতেছে একটা বিমান দেখে, বলতেছে যে উড়িশালা কত বড় বিমান, কত বড় বিমান, কত বড় বিমান। মানে তো গ্রাম থেকে আইছে আপুটা, যাই হোক অনেক আনন্দ পাইছে বিমান দেখা। আর এটা হচ্ছে এই যে মানে প্রিয়াঙ্কা সিটি, প্রিয়াঙ্কা সিটির সামনেই। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বাই, টাটা, সবাই ভালো থাকবেন, গুড বাই।